ষাট হাজার টাকা। এই শাহীওয়াল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজ দোসরাই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আজ আমি উপস্থিত হয়েছি কুমিল্লা জেলা বরুড়া থানা চন্ডীমুরা গরুহাটে। এই গরুহাটটি প্রতি সপ্তাহে রবিবার বসে। আজকের গরুহাটে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘোরাফেরা করব, কোন স্থানে কেমন গরু দেখা যায় সেই সচিত্র আমি আপনাদের মাঝে তুলে ধরব। সুপ্রিয় বন্ধুরা, আমরা যখন একজন গরু ব্যাপারীকে বা গরু বিক্রেতাকে একটা গরুর দরদাম জিজ্ঞাসা করে থাকি, তখন একটা গরুর পেছনে পাঁচ থেকে দশ হাজার টাকা দাম এলোমেলো হয়ে থাকে। যখন একজন ক্রেতা বিক্রেতা থেকে একটা গরু কিনে নিয়ে যায়, তখন সেই দামটা হচ্ছে সঠিক দাম, সেই দামটা হচ্ছে বাস্তব দাম। আমি আপনাদেরকে সেই সঠিক দামটা জানাতে চেষ্টা করব। সুপ্রিয় বন্ধুরা, যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন, লাইক শেয়ার করে রাখবেন ও অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন ও অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যে সোনালী কালারের গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বকনা বাছুর এবং ফ্রিজিয়ান বাছুর এই হাটে দেখা যায়। এই হাটে সুন্দর সুন্দর শাহীওয়াল, ফ্রিজিয়ান, কোরিয়ান জাতের বকনা বাছুর দেখতে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বকনা বাছুর এই হাটে পাওয়া যায়। সুপ্রিয় বন্ধুরা, হাট থেকে বিক্রি হওয়া গরুগুলোর দরদাম জানি, সঙ্গে থাকুন। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।
ভাই এটা কত হয়েছে? এটা ষাট হাজার ফ্রিজিয়ান বাছুর। এই যে ভাইটা ষাট হাজার টাকা দিয়ে এই ফ্রিজিয়ান সার বাছুরটা নিচ্ছে। দামটা কেমন হলো আপনারা মন্তব্য করে জানাবেন। সুপ্রিয় দর্শক, এই হাটটা হচ্ছে কুমিল্লা চন্ডীমুরা হাট, প্রতি সপ্তাহে রবিবার বসে। সাতাত্তর হাজার টাকা। কালারটা খুবই ভালো, চমৎকার সুন্দর একটা ষাঁড় গরু, সাতাত্তর হাজার টাকা এই ষাঁড় গরু বাছুরটা। আর ভাই এটা কত হয়েছে? এটা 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 বিরাশি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে, বিরাশি হাজার টাকা। কালারটা খুবই ভালো। সুপ্রিয় দর্শক, দামগুলো কেমন হয়েছে আপনারা মন্তব্য করে জানাবেন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা বিরাশি হাজার টাকা। চন্ডীমুরা হাট থেকে, কুমিল্লার চন্ডীমুরা হাট থেকে ক্রয় করছে। এই হাটটি প্রতি সপ্তাহে রবিবার বসে। ভাই এটা কত হয়েছে? পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখি জাসরি। ভাই এটা কত হয়েছে? এটা আট পঞ্চাশ হাজার টাকা। আপনি কি এটা লালন পালন করবেন? এটা কিন্তু বীজটা খুব ভালো মনে হয়। সুপ্রিয় দর্শক, দামটা কেমন হলো আপনারা মন্তব্য করে জানাবেন। আর যারা এই ভিডিও নতুন দেখছেন, লাইক শেয়ার করে রাখবেন, পরবর্তী সময় আরও নিত্য নতুন তথ্য জানতে পারবেন। চাচা লইছেন এটা রে? কত নিছে? চুয়াত্তর হাজার টাকা। এটা ভালো ও সাইওয়াল মনে হয়, হ্যাঁ? ঈদের সময় বিক্রি করবেন? হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, দামটা আপনার কেমন হলো মন্তব্য করে জানাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যে যে দুইটা ফ্রিজিয়ান বাচ্চা দেখতে পাচ্ছেন, এই চাচা ক্রয় করছে চন্ডীমুরা হাট থেকে। তো গাছের নিচে জিয়াতে আসছে। কত টাকা দিয়ে চাচা ক্রয় করছে? চাচার মাধ্যমে
এগারো হাজার, এক লক্ষ এগারো হাজার,
এক লক্ষ এগারো হাজার টাকা। আচ্ছা চাচা, এই দুইটা এই ফ্রিজিয়ানের বয়স কত হতে হতে পারে?
মনে হয় বেশি হলে সাত আট মাস
সাত আট মাস হবে। আপনি এগুলো লালন পালন করে বিক্রি করবেন? হ্যাঁ,
লালন পালন করে বিক্রি করতাম যদি আল্লাহ বাসা।
আল্লাহ বাসা অবশ্যই আল্লাহকে আপনাকে রিজিক, রিজিকের মালিক আল্লাহ,
আল্লাহ আল্লাহ রিজিকের মালিক আল্লাহ।
আল্লাহ চাইলে অনেক কিছু দিতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, এই দুইটা ষাঁড় বাছুর এক লক্ষ এগারো হাজার টাকা ক্রয় করছে। দামটা কেমন হলো আপনারা মন্তব্য করে জানাবেন। আসসালামু আলাইকুম। সাত পঞ্চাশ, এটা কি শাহীওয়াল বাছুর? এটা দুই বছর ফালতে হবে, দুই বছর ফালতে হবে এটাকে। দুই বছর ফাললে আপনারাও প্রফিট হইবেন, গরুটা হইব। সুন্দর একটা ষাঁড় বাছুর সাত পঞ্চাশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা শাহীওয়াল ষাঁড় বাছুর। দামটা কেমন হলো আপনারা মন্তব্য করে করে জানাবেন। সুপ্রিয় বন্ধুরা, এই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন, সবাই যাতে এই গরুর দরদাম জানতে পারে। এটা কত হয়েছে? পঁচানব্বই হাজার টাকা শাহিওয়াল। হ্যাঁ, আসলে কালারটা খুব ভালো। দাঁতছে না এটা? আদাত আদাত। ভাই এটা কত হয়েছে? এক লাখ এক লক্ষ এক হাজার টাকা। গাবি গৌড়া বাছুর সহ এক লক্ষ এক হাজার টাকা। হ্যালো ভাইজান, এটা কত হয়েছে? একাশি হাজার টাকা। এটা কি কাটাকাটির লেগে লইছেন, পালার লেগে লইছেন? একাশি হাজার টাকা। ভাইজান এটা কত হয়েছে? বাহাত্তর হাজার। এটা বকনা বাছুর। হ্যাঁ, এটা যাতে ভালো, বাহাত্তর হাজার টাকার দামটা বেশি। ভাইজান বাছুরটা কত হয়েছে? এটা পঁয়তাল্লিশ হাজার টাকা। হাড্ডি সার সার বাছুর পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই এটা কত হয়েছে? এটা এক লক্ষ পঁচিশ হাজার। সুপ্রিয় দর্শক, আপনারা যে ফ্রিজিয়ান সারগোড়া দেখতে পাচ্ছেন এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এ
তুই এটা খারাপ দিকে না ভাই, এটা এটা কোন ভুল কথা ভাই। আনে কইতারেন মালিক
হ্যালো ভাই, এটা কত হয়েছে? এটা সত্তর হাজার টাকা। শাহিওয়াল বাছুর, হ্যাঁ সমান সমান সত্তর হাজার। সুপ্রিয় দর্শক, আপনারা দেখুন এই যে শাহিওয়াল বাছুরটা সত্তর হাজার টাকা।
ভাই বাছুরটা কত নিছিরা? একুশ হাজার পাঁচশো। এটা কি সার বাছুর? মাশাল্লাহ ভালো হয়েছে, একুশ হাজার পাঁচশো। এটা দেশাল আমাদের, হ্যাঁ? একুশ হাজার পাঁচশো টাকা দেশাল সার বাছুরটা। ভাই এটা কত হয়েছে? বাহাত্তর হাজার টাকা। এটা কি দেশাল আমার নাকি সাইওয়াল? সাই কত হয়েছে? বাহাত্তর। হ্যাঁ, আরে হাসিল কত টাকা নিছি রা? হাসিল ছশত টাকা। সুপ্রিয় দর্শক, আপনার দামটা জানতে পারলেন, এটা বাষট্টি হাজার টাকা নিচ্ছে আর হাসিল ছশত টাকা নিচ্ছে। ভাই জোড়া কত হয়েছে? বাইশ হাজার। সামনেরটা হয়েছে খাসি, পেছনেরটা পাডি। চাচা গাভিটা কত হয়েছে?
গাভিটা বিরানব্বই।
বিরানব্বই হাজার টাকা। বাছুর, বাছুরটা কি সার বাছুর? দামরি বাছুর, বিরানব্বই হাজার টাকা। সুপ্রিয় দর্শক, দামটা কেমন হলো আপনারা মন্তব্য করে জানাবেন। চন্ডীমুরা হাট থেকে ক্রয় করছে, এই হাটটি প্রতি সপ্তাহে রবিবার বসে। ভাই এটা কত নিচেরা? একাশি হাজার। এটা কি লালন পালন করবো না কাটাকাটি? ঈদের সময় ছাড়বেন? বিশাল আকারের একটা বকনা গরু একাশি হাজার টাকা। এই দামরি ছেচল্লিশ হাজার টাকা চন্ডীমুরা হাট থেকে। দামটা কেমন হলো আপনার মন্তব্য করে জানাবেন। চাচা আপনারটা কত সেটা? বাষট্টি হাজার। বকনা বাছুর, হ্যাঁ, বাষট্টি হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এই যে বকনা বাছুরটা বাষট্টি হাজার টাকা ক্রয় করছে, দামটা কেমন হয়েছে আপনারা মন্তব্য করে জানাবেন। কালারটা খুবই চমৎকার। সুপ্রিয় দর্শক, আপনার সঙ্গে থাকুন, আরও কিছু গরুর দরদাম জানাতে আমি চেষ্টা করব। ষাট হাজার টাকা। এই সাইওয়াল। সুপ্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সাইওয়াল বাছুরটা ষাট হাজার টাকা। আজ দোসরা নভেম্বর দুই হাজার পঁচিশ চন্ডীমুরা হাট থেকে ক্রয় করছে। এই হাটটি প্রতি সপ্তাহে রবিবার বসে। আসসালামু আলাইকুম।